আমরা সুষ্ঠুভাবে বাঁচতে চাই। 26,000 ছেলে মেয়ের চাকরি গিয়েছে, এটা কোনো রাজনীতির কথা নয়। তাতে হিন্দু ছিল, তাতে মুসলমান ছিল, তাতে অদিবাসী ছিল, তাতে আদিবাসী ছিল, তাতে শিডিউল কাস্ট ছিল, তাতে ব্রাহ্মণ ছিল, তাতে ব্রাহ্মণের ছেলে ছিল, ইমামের ছেলেও ছিল। মায়ের কাছে প্রার্থনা করুন যাতে এই শক্তিকে, এই অশুভ শক্তিকে আমরা পরাস্ত করতে পারি, আর যাতে কারোর পেটের অন্ন না ছিনতাই হয়ে যায়। চাকরি পাইনি এক কথা, চাকরিটা পাওয়ার পর জীবনটা পাল্টে যায়। সরকারি চাকরি বলে পাওয়ার থেকে যাওয়া শক্ত। সংসারটা পাল্টায়, জীবনটা পাল্টায়, পদ্ধতিটা পাল্টায়। আমাদের জীবনটা বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে ইএমআই, লোন। আমরা বাড়ি কিনি লোন, আমরা বাইক কিনি লোন, গাড়ি কিনি লোন। কাল সকালে উঠে যদি সেই চাকরিটাই না থাকে, আপনি ভাবতে পারেন সেই মানুষগুলোর ভিটে মাটি সমস্ত কিছু আর কয়েকদিনের মধ্যে তারা ছাড়া হবে। এটা আমার বাংলা নয়, এ বাংলাটা আমাদের নয়। এই বাংলায় পরিবর্তন আনতে হবে। সে পরিবর্তনকে আপনি যেভাবেই ব্যাখ্যা করুন, আগামী দিনের পুজো হবে, সমাজে যেন অসুর না থাকে, মায়ের কাছে এটাই প্রার্থনা, মায়ের কাছে এটাই প্রার্থনা, মা আগামী দিন সমাজের ভেতরে অসুররা যেন দাপিয়ে বেড়াতে না পারে। আর আমি এটা বিশ্বাস করি, মা নিজে করবেন না, আমাদের দিয়ে করাবেন। এখানে কেউ আছেন যিনি অমর? এখানে কেউ আছেন যিনি মরবেন না? কেউ আছেন? কেউ নেই। কিন্তু সুজয় ঘোষ অমর, তার কর্মের মধ্যে দিয়ে, তার কাজের মধ্যে দিয়ে সে অমর হয়ে আছে। অতএব মরতে যখন আমাদের হবে, মৃত্যু যখন জীবনের সবচেয়ে বড় সত্য, এমন কিছু কাজ করে দিয়ে যেতে হবে যাতে মৃত্যুর পরও মানুষ আমাকে শ্রদ্ধা ভালোবাসার সঙ্গে স্মরণ করে, ঘৃণার সঙ্গে নয়। আপনারা একতারা দিয়েছেন, আমি বাড়িতে সাজিয়ে রাখবো। আমি বাজাতে পারি না, আমি উল্টো করে ধরতেও পারি না। হ্যাঁ, আমি এটা পারি না, আমি সাজিয়ে রাখবো। কিন্তু বাংলার মানুষ বীরভূমের এই পবিত্র একতারা একদিন আমি দেখতে চাই, একটা লোক ছিল বীরভূমে, সে নাকি মাছের ব্যবসা করতো কোনো এক বাজারে বসে। সে এই একতারাটাই বাজাবে রেড রোজের দোয়া, এটাই মায়ের কাছে প্রার্থনা। এ কথা বলে আপনাদের সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। বলো কালী মাই কি, বলো কালী মাই কি, মায়েরাও বলুন, বলো কালী মাই কি।